জাহাঙ্গীর আলমের প্রথম রেড।
পরাস্ত, জাহাঙ্গীরকে পরাস্ত করে দিলেন ষোলোয়ার খেলোয়াড়েরা। তিনি বুঝতেই পারেননি তিনি পরাস্ত হবেন। অত্যন্ত ক্ষিপ্র গতিতে তাকে পরাস্ত করে দিলেন ষোলোয়ার খেলোয়াড়েরা। যাক, এ পর্যায়ে দিচ্ছেন ষোলোয়ার একজন খেলোয়াড়। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসে খেলা উপভোগ করুন। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
এখন লাইভ তো করতে হবে ভাই, আর একজন একজন করতে এতটুকু ক্যামেরা কইতে পারবেন একজন কইরেছে। আবার সেই কাশেম কিন্তু কোথায় নিয়ে চলে আসলো। তবে এর নাম কি জানো? আর রাশেদ ভাই কিন্তু পুরো রাইড আটকালেন ভাই, সুবাকের এমনি পাওয়া যাবে না, বুঝলেন? একবারে ট্রেন বসে পড়বো। আবারও জাহাঙ্গীর কিন্তু ফিরে আসলেন রেড দেওয়ার জন্য, রেড দিচ্ছেন সেই জাহাঙ্গীর আলম নাটোয়াপাড়ার পক্ষ থেকে। এই মামুন কিন্তু, মামুন প্রস্তুত আছেন কিন্তু
আমরা সবাই ধৈর্য ধরি এবং সুন্দরভাবে খেলা উপভোগ করি। আপনাদের আন্তরিকতায় আমাদের কাম্য।
ভাই। ইন্ডিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাই ইন্ডিয়া থেকে দেখার জন্য ভাই। রিপ্লাই কই ভাই, ফরিদ ইসলাম ভাই, তাই তো রোদের ভিতরে কমেন্ট, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য।
এটা আমাদের বাংলাদেশ যশোর জেলার নওদা গ্রামের সেই খেলাটি কিন্তু 32 দলীয় হাডুডু টুর্নামেন্ট আজ কিন্তু শেষ দিন। আবারও কিং কাশেম
এটা কোন উপজেলা? সদর উপজেলা না? ইউনিয়ন কি হৈবতপুর না কাশিমপুর ইউনিয়ন না হৈবতপুর?
কাশিমপুরের মধ্যে ইতিমধ্যে দেখছি আমার এখানে 26 জন যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার ধরার চেষ্টা কিন্তু আশরাফুল ভাই কিন্তু রাখতে পারলেন না। আজকে কিন্তু স্পিড আছে কাশেমের, সমস্ত গা কিন্তু ঘামে ভিজছে। নাটুয়াপাড়া জাহাঙ্গীর
ঠিক আছে।
ধর
আমাদের পরবর্তী খেলা ডয়েরপাড়া বনাম দোগাছিয়া। আমাদের পরবর্তী খেলা ডয়েরপাড়া বনাম দোগাছিয়া। আমি দুই দলের খেলোয়াড়দের
গোবর খেলা শরীফুল ভাই কিন্তু আটকে দিলেন,
নামের তালিকা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই শরীফুল ভাই কিন্তু
আমি দুই দলের টিম ম্যানেজারদের অনুরোধ করছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা মঞ্চে পৌঁছে দিন। খেলা শেষ হওয়ার পরপরই আপনাদের খেলা শুরু হবে।
ওটা আমার ভিডিও করা। কাশেমের পোষা ধরে রাখা সোজা কথা।
ভাড়া দিতে পারে বাইরে গেছে
দর্শক আসলে গ্রামগঞ্জে সবাই
দর্শক দাম দিচ্ছে কিন্তু খুলনার কিং কাশেম একজনকে পতন করে ঘরে ফিরেছে। আমরা দেখলাম নাটুয়াপাড়া রিজা মেম্বারের টিমের মাত্র একজন খেলোয়াড় অবশিষ্ট। ট্যাকেল হলেই কিন্তু গোল গোল করতে হবে। দম দিচ্ছে রেজা মেম্বারের টিম নাটুয়াপাড়া। ফেভারিট কর্নার হায়না মামুন কিন্তু প্রস্তুত, আশরাফও প্রস্তুত। রয়েছে নয় এক্সপ্রেস রাশেদ আছে মাঝ মাঠে, এরশাদও কিন্তু মাঝ মাঠে রয়েছে।
খেলাটি কোথায় আছে বলে দেন,
খুলনা বটিয়াঘাটার সেই কাশেম মুহূর্তে দেখলেন চেষ্টা করেছিলেন আশরাফ, কিন্তু ব্যর্থ হলেন।
খেলাটি কোথায় আছে বারবার বলতে সেটা বলে দেন।
প্রিয় দর্শক, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে যশোর সদর উপজেলার কাশীপুর ইউনিয়নের নওদাগ্রাম হাডুডু টুর্নামেন্টের ফাইনালের সেকেন্ড ম্যাচ আপনারা উপভোগ করছেন।
সলুয়া দলের ইকবাল ভাই, যার খেলা দেখার জন্য অধীর আগ্রহে দর্শক বিন্দু অপেক্ষা করছেন।
রেজা মেম্বার নাটুয়াপাড়া টিম ভার্সেস সলুয়ার মধ্যে সলুয়ার টিমে রয়েছে hot favourite corner Hayna Mamun, Rashed Rashed corner, Ashraf, Ershad সহ নামি দামি খেলোয়াড়। রেডার হিসাবে রয়েছে তারকা খ্যাত রেডার খুলনা কিং কাসেম, ইমান ইকবাল এবং শরীফুল। দেখতে থাকুন দর্শক, ফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা কিন্তু আজকেই হবে।
ফাইনাল খেলা কখন হবে?
আজকে কোথাও যাবে না দর্শক, সারাদিন শুক্রবার বসে বসে শুধু মোবাইলের পর্দায়, টেলিভিশনের পর্দায় খেলা দেখবেন। বরাদ্দ থাকলো। কথা বলবে এবার সোহেল।
গোল। যাই হোক, এ পর্বে সলুয়া 1, নাটুয়াপাড়া 2, 0, নাটুয়াপাড়া 2-0।
রাতের আলো ভাই, ফাইনাল খেলা অবশ্যই নামাজের পরে হবে, সেটা বিকেল বেলায়। এখনো কিন্তু আমাদের টাইম হয়ে যাবে খেলাটা হতে হতে, আবার নামাজের পরে বিরতির পরে কিন্তু আবার খেলায় ফিরে যাবো। 8 দলের ভিতরে প্রথম 4 দলের খেলা কিন্তু এখন অনুষ্ঠিত হচ্ছে।
আমি পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে দয়েরপাড়া বনাম দোগাছিয়া হাডুডু একাদশ।
এরপরে কিন্তু সেই আমার একাটুবি ভাই রবিউল ভাই কিন্তু অনেক সুন্দর ধারাভাষ্য দিয়ে থাকেন। তিনি কিন্তু ফাইনাল খেলা, সেমিফাইনাল খেলাগুলো তিনি লাইভ করবেন, যখন ভাইয়ের ভিতরে যুক্ত হয়ে যাবেন আমি তখন কিন্তু ভিডিও করব।
আমি দয়েরপাড়া এবং দোগাছিয়া হাডুডু একাদশের দুই টিম ম্যানেজার দ্বয়দের অনুরোধ করছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা মঞ্চে পৌঁছে দিন এবং আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত করুন।
সবাইকে ধন্যবাদ।
খেলার পরপরই আপনাদের খেলা শুরু হবে।
নামাজের পরে হবে ভাই, নামাজের পরে।
যেহেতু ফাইনাল খেলা, খেলা শেষ করতে হবে, আমাদের অনেকগুলো খেলা,
এই এখনই আর কয়েক মিনিট খেলা হবে, তারপরে সবাই নামাজে বিরতি যাবে।
সেহেতু আপনাদের আন্তরিকতা আমাদের কাম্য।
অবশ্যই নামাজের পরে হবে ফাইনাল খেলা ভাই। এখনো 4 দলের খেলা আছে, তারপরে যে কিন্তু সেমিফাইনাল, তারপর যা ফাইনাল, অতএব বিকেল হয়ে যাবে, সন্ধ্যের আগ মুহূর্তে হবে কিন্তু ফাইনাল খেলা। যশোরের আসরের আগে কিন্তু খেলা শেষ হবে।
যাই হোক, খেলার ফলাফল 16-1, রেজাউল মেম্বার নাটুয়াপাড়া হাডুডু একাদশ 0।
ইকবাল
আবার সেই ইকবল।
না, এগুলো হিসাব করতে হবে ভাই, খেলাটা বড় কথা না, খেলা লাইভ করলে বা
প্রথম পর্বের খেলা এগিয়ে 16-1, রেজা মেম্বার নাটুয়াপাড়া 0।
আমাদের ইনকাম হবে, কিন্তু বড় খেলা ইনকামটাও সেটাও করতেছি না, তাহলে হয় না।
আমাদের পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে দয়েরপাড়া বনাম দোগাছিয়া।
আর খেলতে হবে না, শুক্রবারে জুম্মার দিন আর দরকার নেই, হয়ে গেছে খেলা, বুঝলেন?
সময় নষ্ট করে লাভ নাই, এখন সবাই নামাজে যাবে, খেলাটা শেষ করে দিলেই ভালো হয়। আবার সেই চমৎকার একটা ধরা দেখলাম মামুনের। ইকবাল, সেই বিমান বাহিনীর ইকবাল, কি হলে ভাই,
কি হলো? গোল।
দেখা যাক আর একটা গোল হয় কিনা।
গোল, আরেকটি গোল হয়ে গেল। 16 হাডুডু একাদশ 2, রেজা মেম্বার নাটুয়াপাড়া 0।
এ জুম্মার দিন খেলা ছাড়ে দাও ভাই,
রেজা মেম্বার নাটুয়াপাড়া হাডুডু একাদশ 0।
হারিয়ে তো ভাই, এটা করা উচিত এখন, যে আমরা পারবোই না জিততে, তাও কটা খেলা খেলি, উচিত এটা করা।
আমাদের পরবর্তী খেলা দয়েরপাড়া বনাম দোগাছিয়া।
আর একটা লোক আরো চলে আসলো,
ভিডিও লাইভ চলছে, ভিডিও তুলবেন না, এটা পরে দেখছিলাম ভিডিও। আমি যদি আজকে ইসলাম নিয়ে আসতাম তাহলে সব ভিডিও হতো। আলো কমায় রাখি। আপনারা খেলা দেখছেন যশোর 7 মাইল নওদা গ্রাম থেকে সেই 32 দলীয় হাডুডু টুর্নামেন্টের আজ কিন্তু শেষ দিন। শেষ দিনে কিন্তু 8 দলের যে খেলাটি রয়েছে সেই 8 দলীয় খেলার দ্বিতীয় খেলা হাফ টাইম।